আসসালামু আলাইকুম, welcome to motorcycle review shop. তো এটা হচ্ছে সুজুকি জিক্সারের ইঞ্জিন। তো এই ইঞ্জিনের যে মেইন পার্ট, এটা হচ্ছে দুটি মেইন পার্ট, লেফট সাইড এবং রাইট সাইড। হ্যাঁ, তো এই লেফট রাইট সাইডের খুলতে গেলে যে ইঞ্জিনের যে মেইন নাটগুলো থাকে সেগুলো কোথায় কোন কোন নাট থাকে সেটা আপনাদেরকে দেখাবো। সেই নাটগুলো খুলবো এবং আপনাদের একটি একটি দেখাবো কোন পাশে কোন কোন নাট আপনাদের খুলতে হবে, খোলার পরে ইঞ্জিনটাকে দুই ভাগ করবেন কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো। যারা নতুন মেকানিক আছে তাদের সুবিধার জন্য, কাজ শেখার সুবিধার জন্য কিন্তু মূলত ভিডিওটি করা। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে কিন্তু এখানে দুটি নাট থাকে, এই নাট দুটিকে প্রথমে আপনারা খুলে নেবেন। সর্বপ্রথমে
তারপরে দেখেন এটা না
এটা খুলবেন যখন তখন অসুবিধা নেই, সমস্যা নেই। এরপরে এখানে কিন্তু মাঝখানে একটি নাট থাকে, এই সাইডটা কিন্তু ক্লাচ সাইড, খেয়াল রাখবেন। ক্লাচ সাইডের এই পাশে এখানে ভিতরে একটি নাট, এইখানে দুটি নাট, এবং এইখানে এই পাশে দেখুন ভিতরে আরেকটি নাট আছে এবং এই পাশে আরেকটি নাট। মোট ক্লাচ সাইডের ভিতরে কিন্তু তিনটি নাট থাকে, 1, 2, 3।
কাকু
খেয়াল রাখবেন।
এটা বলে
যারা নতুন আছেন, আমি আবারও বলতেছি, যারা নতুন মেকানিক আছে তাদের জন্য কিন্তু মূলত ভিডিওগুলি আমরা তৈরি করে থাকি। অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরে ইঞ্জিনটাকে ঘুরিয়ে নেবেন, যে ম্যাগনেট সাইড যেই সাইডটি থাকে এই সাইডে আউটসাইডে যে নাটগুলো থাকে একটি একটি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে দুই পার্ট আলাদা করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আরেকটা জিনিস বলে রাখি, যখন ইঞ্জিনটা খুলবেন তখন এভাবে অবশ্যই ইঞ্জিনের সাইডে আউটসাইডে যে ময়লাগুলো থাকে এগুলো আগে পরিষ্কার করে নেবেন, বা ইঞ্জিন খোলার আগে ওয়াশ করে নিলে সবচেয়ে ভালো হয়। তো দেখুন এই পাশে কিন্তু নাট একটি একটি করে খোলা শুরু করতেছি আমরা।
কি এত ধোমা কি রে
এই যে দেখুন এই পাশে একটি নাট থাকে, এখানে এই পাশে একটি, দুটি, তিনটি নাট, এই পাশে তিনটি, এই পাশে 3 নাম্বার নাট, এরপরে এই পাশে একটি 4 নাম্বার নাট। এগুলো হচ্ছে আউটসাইডের নাট। হ্যাঁ, ম্যাগনেট সাইডে যেটি, ক্লাস সাইডে তিনটি নাট দেখিয়েছি এবং উপরে দুটি, পাঁচটি।
আর বাট পারে এরা।
এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ, তো এইভাবে এই যে দেখুন, এই যে দেখুন, যারা নতুন তারা তো জানেন না যে ইঞ্জিনের কোথায় কোন কোন নাট থাকে বা কীভাবে খুলতে হবে তাদের জন্য মূলত, কারণ খুলতে গেলে দেখা যায় অনেক সময় নাট খেয়াল থাকে না, তখন কিন্তু তারা ভুলবশত ভুল করে ফেলে এবং ইঞ্জিন খোলার সময় কিন্তু অনেক রকম অনেক সমস্যা হয়ে থাকে।
ধন্যবাদ, আপনি বলবেন না, আমি থাক এখন
এই যে দেখুন এখানে একটি নাট আছে, এখানে একটি। তো এইভাবে ম্যাগনেট সাইডে যে নাটগুলো থাকে প্রত্যেকটি নাট একটি একটি করে খুলে নেবেন।
যন্ত্র দিয়ে উপরে উঠে এলো। হ্যাঁ সব উপরে উঠে এলো, এখন আর কিছু লাগবো না, খালি প্লাস্টার আবার রাতেরটা মারে দেয়া সব উঠে এলো।
কিন্তু সব উঠে গেল, মশা দিয়ে উঠে গেল, এটা কাপড়ের মশা দেয়।
এবং অবশ্যই নাটগুলো যখন খুলবেন তখন একটু খেয়াল রাখবেন যাতে নাটগুলো কোনোভাবে স্লিপ না করে, কারণ স্লিপ করলে সেক্ষেত্রে কিন্তু নাট খুলতে অনেক সমস্যা হয়। এবং নাটগুলো যখন খুলবেন, খোলার পরে একটু চেক করে দেখবেন যে কোনো নাট যদি খারাপ থাকে, ভাঙা থাকে আছে কিনা, এটা একটু চেক করে দেখবেন।
উড়ান নাটটি একটা একটা করে কুত্তার উঠে উড়ান।
তো ইঞ্জিনের যে সব নাটগুলো থাকে সবগুলো নাটই কিন্তু খোলা শেষ। এখন ইঞ্জিনটাকে দুই ভাগ করা হবে, যে মেইন পার্ট থাকে দুটি আলাদা করা হবে। তো দেখুন এখন এই যে ইঞ্জিনটাকে এভাবে ঘুরিয়ে নেবেন, নেওয়ার পরে যে রাবারের সফট হ্যামার থাকে, সফট হ্যামার দিয়ে এভাবে টোকা দিবেন, কারণ হচ্ছে যে সেন্টার পিন থাকে, সেন্টার পিনে অনেক সময় ইঞ্জিন জাম ধরে থাকে। তো এই যে দেখুন আমরা ম্যাগনেট সাইডটাকে কিন্তু নিচে রেখেছি, ইঞ্জিনটাকে হাতুড়ি দিয়ে টোকা দিয়ে ফাঁকা করার পরে কিন্তু ম্যাগনেট সাইডটাকে নিচের দিকে রাখলাম, ক্লাচ সাইডের দিক থেকে কিন্তু বের করা হবে। এই যে দেখুন সফট হ্যামার দিয়ে অবশ্যই এভাবে টোকা দিয়ে খুলতে হবে, কারণ লোহার হাতুড়ি এখানে ব্যবহার করা যাবে না, যেহেতু ইঞ্জিনটা কাস্টিংয়ের, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশিই থাকে। ইঞ্জিনটা খুলতে একটু জ্যাম লাগতেছে, কারণ হচ্ছে আমি যেমনটি বলেছি যে সেন্টার পিন থাকে, সেন্টার পিনে অনেক সময় জ্যাম ধরে যায়, এক্ষেত্রে অবশ্যই একটু খেয়াল করবেন। এবং নাটগুলো অবশ্যই 100% খেয়াল করবেন যে কোথাও কোনো নাট আছে কি না, এগুলো খেয়াল করে খুলবেন। তো এভাবে টোকা দিলে কিন্তু ইঞ্জিনটি খুলে যাবে, হয়তো খুলতে একটু অসুবিধা হতে পারে, কারণ যেমনটি বলেছি যে সেন্টার পিনে জ্যাম ধরে থাকে, জ্যাম হয়ে যায় ইঞ্জিন। এবং খোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে ভিতরে গিয়ার পিনিয়াম সেট থাকে এবং ওয়াশার থাকে, এগুলো যাতে এলোমেলো না হয়, কারণ নতুন যারা থাকে তারা কিন্তু গিয়ার বক্স অনেক সময় ফিটিং করতে পারে না, কোথায় কি থাকে না থাকে, অবশ্যই একটু সাবধানে খোলার চেষ্টা করবেন। নতুনদের ক্ষেত্রে এই ধরনের কিন্তু সমস্যা হয়ে থাকে। এই যে দেখুন ইঞ্জিনটি কিন্তু অলরেডি খুলে গেছে, কারণ জ্যাম জ্যাম ছিল, যার কারণে খুলতে একটু সমস্যা হয়েছে। তো আস্তে আস্তে সাবধানে খুলবেন। আর এখানে যে গিয়ার বক্স থাকে, গিয়ার বক্সের এখানে কিন্তু এই যে ওয়াশার থাকে, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। যারা নতুন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এই যে দেখুন ইঞ্জিনটি কিন্তু খোলা হয়ে গেছে। তো যাই হোক, এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করার। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।